বন্ধুরা, প্রতিবার ছুটি নেওয়ার আগে, মানে ভিডিও না দেওয়ার আগে তোমাদেরকে আমি বলি যে হয়তো আজকে ভিডিও দিতে পারবো না, বা হয়তো কালকে ভিডিও দিতে পারবো না, বা সকালে ভিডিও দিতে পারবো না, বিকালে ভিডিও দিতে পারবো না, এরকম কথা কিন্তু বলি। কিন্তু বিশ্বাস করো, গতকাল যে আমি ভিডিও দিতে পারবো না সেটা আমি কোনোদিনও ভাবিনি। মানে আমি ভেবেছি যে আমি একটা ভিডিও করবো এবং তোমাদেরকে দেবো। কিন্তু গতকাল সোমবার, সোমবার সকালবেলা ঘুমের থেকে ওঠার পর থেকে রাত্রি বারোটা, আমি যখন এখন ভিডিও করছি প্রায় বারোটা, এখন এসে আমি বসলাম। আজকে আমি জানি না কোথার থেকে কিভাবে এত কাজ এসেছে। আমি দশ মিনিট বসিনি, বিশ্বাস করবে না তোমরা। তোমরা ভাবে আমি মানে মিথ্যে কথা বলছি। হ্যাঁ, আমি বসিনি, আমি দশ মিনিট বসিনি আজকে। আমার সকাল থেকে রাত হয়ে গেল কীভাবে আমি কল্পনা করতে পারছি না। আমার আজকে এত কাজ পড়েছে, আর সেই কারণেই ভিডিও দিতে পারিনি, কোনো আপডেটই দিতে পারিনি, কিচ্ছু করিনি, পুরো ফাঁকা চলে গেল গতকালটা। আমি আজকে রাত্রে বসে বসে ভাবছি যে কী করলাম, মানে এত কাজ কোথার থেকে আসলো, কিভাবে এত কাজ সামলালাম, কিভাবে এত জায়গা গেলাম, আর তার কারণে ভিডিও দেওয়াটা বন্ধ হয়ে গেল। তো যাই হোক, মানে এটা হঠাৎ করে চলে আসা কাজ, হঠাৎ করে ব্যস্ত হয়ে যাওয়া, এরকম আমার কাজ কিন্তু এরকম করে হঠাৎ করে আসে। যাই হোক, সেটা বাদ দিলাম। তো সবার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। আমি ভিডিওটা মানে ঠিকঠাক করে কমপ্লিট করতেও পারবো না, আমার চোখটা বুজে আসছে, আমার এতটা টায়ার্ড আমি। সে যেন গরম জল, হ্যাঁ গরম জল, গরম জল ঠিক বললে ভুল হবে, গরম জলের মধ্যে কিছু মেশানো রয়েছে, এটা নিচ্ছি, মানে এই যে হলুদ, হলুদের গুঁড়ো টুড়ো আর অনেক কিছু আছে আর কি। তাই এটা নিচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এটা খেতেও খেতে যেরকম শরীরের পক্ষে উপকার, খেলেও ভালো। তো যাই হোক, আমি বেশি বকবক করে ফেললাম, এক মিনিট চুয়ান্ন সেকেন্ড হয়ে গেল। আমি আমার কথাই বলছি, তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আর হচ্ছে আজকে কার কী বিষয়ে কথা বলবো, অনেক কটা গতকাল অনেক কটা কমেন্ট কন্টেন্ট পেয়েছিলাম, তার মধ্যে সেরা কন্টেন্ট বই দেখতে যাওয়া, সিনেমা দেখতে যাওয়া, সেরা থেকে সেরা কন্টেন্ট। এই কন্টেন্টটাকে নিয়ে যদি না বলি তাহলে আমার জীবনটাই বৃথা, জীবনটাই বৃথা। তোমাদেরকে আমি বলেছিলাম না, যেখানে আগুন সেখানেই ধোঁয়া, এবং যেখানে ধোঁয়া সেখানেই আগুন। মানে স্বামী স্ত্রীর মধ্যে যদি মেলবন্ধনটা ঠিক হতো, স্বামী স্ত্রীকে দেখতে পারতো, স্ত্রী স্বামীকে দেখতে পারতো, তাহলে কিন্তু স্বামীকে দিয়ে এর স্বামীর উপরে এরকম নির্যাতন, স্বামীকে নির্যাতন মানে পাত্তা না দেওয়া আর কি, পাত্তা টাত্তা না দেওয়া, স্বামীর কথা কোনো কিছু ইয়ে সিদ্ধান্ত, স্বামী যদি কোনো সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ততে নিজেকে পরিবর্তন করা, বা বলতে পারো ওই সিদ্ধান্ততে চলা, এই ধরনের মানসিকতা ওর মধ্যে নেই। আর তারপরে স্বামীকে যদি ভালোবাসতো তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীর টাকা দিয়ে জল গরম হয় না এই কথাটাও বলতো না। স্বামীকে যদি ভালোবাসতো ওয়াইটিতে এসে স্বামীকে জনসমক্ষে স্বামী কেন তাকে ছি বলেছে এবং স্বামীর কতটা বাজে মানসিকতার মানসিকতা বা বলতে পারো কত আপব্রিঙ্গিংটা কত বাজে সেটা বোঝানোর চেষ্টা করেছে। তার মানে কি বুঝেছি আমরা, অনেক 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 কিছু দিকে বুঝেছি। স্বামীর সাথে এই মানুষটার কোনো ভালো সখ্যতা নেই। দুজনের মধ্যে যে সম্পর্কটা দেখানোর চেষ্টা করে সেই সম্পর্কটা শুধুমাত্র দেখানোর একটা সম্পর্ক। সত্যি কথা, যদি স্বামীর সাথে এক স্ত্রীর ভালো সম্পর্ক থাকে, মানে মনের দিক থেকে ভালো সম্পর্ক থাকে, মানে মন স্বামী ছাড়া কিছু বোঝে না, যদি এরকম হয়ে থাকে, স্বামীর প্রতি যদি সে নিষ্ঠাবান হয়ে থাকে বা স্বামীর প্রতি তা সে বলবো কি বলবো সমর্পিত হয়ে থাকে, তাহলে স্বামীকে বাড়িতে রেখে অন্য পুরুষের আসক্ত, অন্য পুরুষের আসক্ত, ভাবতেও পারছি না, ভাবতেও পারছি না। আচ্ছা, এ না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এ কন্ট্রোভার্সি করে কি নিয়ে কন্ট্রোভার্সি করে? সর্ববিষয়ে কন্ট্রোভার্সি করে, সর্ববিষয়ে সর্ববিষয়ে প্রশ্ন করে, সর্ববিষয় প্রত্যেকটা বিষয়ের মধ্যে প্রশ্ন চিহ্ন করবে এবং নেগেটিভ দিক থেকে মানুষকে তুলে ধরবে। আমি বলেছিলাম তার জীবনটাই নেগেটিভে ভরা, তার জীবনটাই পুরোটা নেগেটিভে ভরা। এই প্রমাণটা গতকাল সঞ্জয়ের কমিউনিটি পোস্টে পেলাম। সেটা দেখে আমি তো মানে আকাশ থেকে মাটিতে বললাম, মানে মাটি ফাঁকা হয়ে যা, আমি টুক করে ঢুকে যাই। কি হয়েছে? ওর মধ্যে কি অশ্লীল ভাষা ছিল? না না, ওর মধ্যে অশ্লীল ভাষা ছিল না, কিন্তু যেটা ছিল কিন্তু যেটা ছিল সেটা অনেক কিছু বোঝায়, যেটা ছিল সেটা অনেক কিছু বোঝায়। স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর প্রতি কোনো ভালোবাসা নেই, দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই। দেখো, আজকে যে কথাটা আমি বলতে চলেছি এটা চরম বাস্তব কথা, চরম বাস্তব কথা। কি বলতো, আমাদের আমরা যখন কোনো পুরুষকে বিয়ে করি বা কোনো পুরুষ যদি আমাকে বিয়ে করে, আমরা দুজন স্বামী স্ত্রী হয়ে গেলাম, তো সামাজিক মতে স্বামী স্ত্রী হয়ে গেলাম, তখন আমাদের একসাথে থাকতে হয়, ওই পরিবারটাকে আমাদেরকে মেনে নিতে হয়। এই বন্ধনটা তখনই মজবুত হয়, তখনই মজবুত হয় যখন ভেতরে মাঝখানে একটা সন্তান থাকে, ভীষণ পরিমাণে মজবুত হয়। যেখানে যেই পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মাঝখানে সন্তান নেই, সেই পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, একে অপরের প্রতি টান না হওয়া, একে অপরের প্রতি ভালোবাসা না থাকা, এটা অনেক জায়গায় লক্ষ্য করতে পেরেছি। এটা রিসার্চ করে, এটা রিসার্চে বলেছে যে এটাই বাস্তব কথা। স্বামী স্ত্রীর মেয়ের বন্ধন, এই যে ব্রিজটাই হচ্ছে ওই বাচ্চা। তাদের মধ্যে আমি বলছি না তাদের কোনো খামতি রয়েছে বা কিছু, ঠাকুর জানি না কি চিন্তা করেছে তাদেরকে দেয়নি, এই কারণেই বলছি যে যেহেতু ওই জায়গাটা ফাঁকা রয়েছে, ওই জন্য কিন্তু স্বামী স্ত্রীর প্রতি কোনো টান নেই, স্ত্রী স্বামীর প্রতি কোনো টান নেই, কোনো টান নেই। এই কারণে স্ত্রী যদি বেশি রোমান্টিক হয়ে থাকে, স্ত্রী যদি মনে করে যে ওকে দিয়ে আমার হচ্ছে না, ও একদম আনরোমান্টিক, ওর প্রতি আমার মনটাই চায় না, ওর প্রতি কোনো ফিলিংসই আসে না, সব কিছু ফিলিংসের ব্যাপার। আমার যদি ফিলিংস আসে আমার ভালোবাসার মানুষের প্রতি, আমার এমনি তার কাছে যেতে ইচ্ছা করবে, কোনো দিন ক্ষণ সময় পঞ্জিকা লাগবে না। কিন্তু এখানে আমরা শুনেছি ও দু বছর ধরে নাকি আলাদা থাকে, তার মানে বুঝতে পেরেছো ফিলিংস গ্রো করে না। ফিলিংস যখনই গ্রো করে না এবং যখনই ওর সামনে যায় তখনই ওর মনটাই খারাপ হয়ে যায়।
হ্যাঁ, তখনই সুইয়ের মনটাই খারাপ হয়ে যায় এবং ও অন্য কোনো পুরুষকে খোঁজে মনের কথা ব্যক্ত করার জন্য, ওর সাথে একটু ঘোরার জন্য, ওর সাথে একটু সিনেমা দেখার জন্য, ওর সাথে খাওয়ার জন্য, ওর সাথে দুটো গল্প করার জন্য, ওর সাথে একটু করার জন্য ওর খোঁজে। দেখো, এটা আমার কথা নয়, এটা আমি বানিয়ে বলছি না। এটা কয়েকদিন আগে ম্যান্ডি বলেছিল, তুই না বলেছিলিস, তুই না বলেছিলিস দীপ ভাই, দশ তোরও একটা রয়েছে, কিন্তু তোর থেকে ছোট বলে, তোর থেকে দশ বছরের ছোট বলে তুই কিছু করতে পারিসনি, তুই বলেছিলিস না ভুলে গেলে চলবে? তখন এ বলেছিল না না দশ বছরের না ছয় বছর। ভাবো, ভাবো তোমরা, এটা ম্যাটার করছে ছয় বছরের না দশ বছরের ম্যাটার করছে, নাকি ম্যাটারটা এটা করছে যে আমি একটা অন্য পুরুষের আসক্ত। এবার এখন দেখতে পাচ্ছি শুধু একটা পুরুষের নয়, একাধিক পুরুষের আসক্ত। তাহলে এ টিনাকে কোন হিসাবে জাজ করতে বসে, এ টিনাকে কোন হিসাবে নোংরা কথা বলে, এটাই জানতে চাই। কোন হিসাবে নোংরা কথা বলে? এ কি কম নোংরা? প্রমাণ পেতাম না বলতাম না, প্রমাণ পেতাম না বলতাম না, কেউ যদি ও মুখে বলতো আমি এটা নিয়ে আলোচনা করতামই না। কিন্তু প্রমাণ যেখানে পেয়েছি, যেখানে এই ধরনের চ্যাট হয়েছে, চ্যাট আমাদের সামনে এসেছে, সেই চ্যাটটাকে মিথ্যে কথা কিভাবে বলবো, সেই চ্যাটটাকে অস্বীকার করব কিভাবে? এবার তোমরাই বলো, ও কিভাবে তার স্বামীকে, তার শ্বশুরকে, তার শাশুড়িকে, পুরো সবাইকে ঠকিয়ে আসছে এতদিন ধরে। ও স্বামীর সাথে আছে আছে আছে, অথচ সে অন্য পুরুষের আসক্ত। অন্য পুরুষকে ডাকছে, বান্ধবীর বাড়িতে তুমি আমার আসো, বান্ধবীর বাড়িতে তুমি আমার আসো, এসে চলো আমরা দুজন সিনেমা দেখতে যাই। এবং এই পাশ থেকে ফিমেল যদি বলে যে না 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 আপনি যান বা আপনি দাদাকে নিয়ে যান, তখন রেগে যাওয়া হচ্ছে। কেন রেগে যাওয়া হবে? হাজবেন্ডের কথা শুনে মন আনন্দে নাচবে, কেন রেগে যাওয়া যাবে? তার মানে হাজবেন্ডের প্রতি আমার কোনো সহানুভূতি নেই, আমার সহানুভূতি ভালোবাসা অন্য পুরুষের জন্য রয়েছে, যেই পুরুষের কথা ম্যান্ডি বলেছিল এবং আমরা গতকালকে কমিউনিটি পোস্টে বুঝতে পেরেছি এই পুরুষ কিন্তু সঞ্জয়ও। সঞ্জয়কে হাতে নিয়ে আসার জন্য বা বলতে পারো সঞ্জয়কে সব কিছু দেবে এবং সঞ্জয়ের কাছ থেকেও কিছু নেবে, এরকম করে আটকে থাকবে একে অপরের সাথে। দাদাকে ও পছন্দই করে না, দাদাকে ও পছন্দই করে না। যেই স্বামী বা যেই স্ত্রী স্বামীকে পছন্দ করে না, যদি করতে যদি করতো তাহলে ওই ইন্টিমেট সময় অন্য কারোর ফোন ধরে সেখানে হাঁপাতে হাঁপাতে বলতো না, তুমি কথা বলো আমি আমার মতন কাজ করি। এত জঘন্য মানসিকতার পরিচয় সে দিত না। তার মানে তার স্বামীকে অসম্মান করা হচ্ছে, স্বামীর প্রতি তার কোনো টানই নেই, স্বামী চেয়েছে শরীরটা আমি দিয়ে দিয়েছি, এরকম একটা ব্যাপার। সেই কারণেই তো আমার মনটা অন্য কোথাও পড়ে রয়েছে। যেই দেখেছে সঞ্জয় ফোন করেছে, ফোনটা সাথে সাথে ধরেছে। কেন দশ মিনিট পরে ধরতে পারতিস তো? না না না, সঞ্জয় যদি রাগ করে, সঞ্জয় যদি খারাপ পায়, সঞ্জয়কে তো রাগ করানো যাবে না, সঞ্জয়কে তো খাওয়া পাওয়ানো যাবে না, তাই না?
কি গেম খেলেছিলে, কি গেম খেলেছিলে। আর এই মানুষটা টিনাকে নিয়ে বলতে বসে। আমি বলছি না টিনা ভালো, আমি বলছি না, আমি এটাও বলছি না যে টিনা যেটা ও বলতো টিনা বারো ড্যাশ, এটা আমি কোনোদিনও বলতে পারবো না। হ্যাঁ, টিনার অনেক খামতি রয়েছে, অনেক ভুল রয়েছে, অনেক জায়গায় অনেক কিছু রয়েছে, তার মানে এটা নয় টিনা খারাপ, একদমই নয়, একদমই নয়। টিনা যেটা করেছে পরিস্থিতির মধ্যে করেছে। আমি মনে করলাম টিনা খারাপ, টিনা সম্পর্ক রেখেছে কোনো পুরুষের সাথে, তাহলে কিসের জন্য রেখেছে? পরিস্থিতির কারণে রেখেছে। আর এ একই পরিস্থিতির মধ্যে পড়েছিল, এটা স্বভাব, এটা স্বভাব। তো যাই হোক, ভিডিওটা আমি আর বেশি বড় কন্টিনিউ করতেই পারছি না, তাকাতেই পর্যন্ত পারছি না। ভালো করে ভিডিও নিয়ে আসবো আমি আজকে, দেখি কখন আসি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।